একাদশ শ্রেণী নতুন সিলেবাস অন্তর্গত গল্প পুঁইমাচা, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। পুঁইমাচা গল্পটির উৎস, আমি এগুলো সবই এমসিকিউ, প্রথমটার অপশানগুলো বলছি, কিন্তু পরে পরবর্তী যে প্রশ্নগুলো বলবো শুধু তার রাইট অপশানগুলোই বলবো। পুঁইমাচা গল্পটির উৎস মৌরি ফুল, তাল নবমী, মেঘমল্লার, কিন্নর দল। রাইট অপশান হচ্ছে মেঘমল্লার। পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রবাসী পত্রিকায়। ক্ষেন্তির বাবার নাম কি? সহায়হরি। রস আনার জন্য কি প্রয়োজন? বড় বাটি কি ঘটি? ক্ষেন্তির মায়ের নাম কি? অন্নপূর্ণা। গল্পের শুরুতে কোন কালের কথা বলা হয়েছে? শীতকাল। অন্নপূর্ণা কি তেল চুলে মেখেছিল? নারকেল তেল। সহায়হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর শান্ত সুর দেখে। গায়ে রট রটা গুজব জানতে হলে কোথায় যেতে হবে? চৌধুরী বাড়ি। অন্নপূর্ণার মতে স্বামী সহায়হরি ঘোরেন বাগদি দুলে বা দুলে পাড়ায়। সহায়হরিকে এক ঘরে করতে চেয়েছিলেন কালীময় ঠাকুর। গল্পে ক্ষেন্তি ধাড়ি বয়স কত? মানে ক্ষেন্তিকে ধাড়ি বলা হয়েছে, বয়স হচ্ছে পনেরো বছর। ক্ষেন্তির হাতে ছিল এক গোছা পুঁইশাক। ক্ষেন্তির আনা পুঁইশাকগুলো ছিল পাকা। সহায়হরির সন্তান সংখ্যা তিন। বড় মেয়েটির হাতে ছিল কাঁচের চুড়ি। বড় মেয়েটির হাতে সেফটিপিন ডজনের দাম দু পয়সা। পুঁই পুঁই পাতায় জড়ানো ছিল চিংড়ি মাছ। গয়া পিসির কাছে সহায়হরির ধার ছিল দু পয়সা। ক্ষেন্তি পুঁইশাকগুলো এনেছিল রায় কাকার থেকে। মায়ের মতে ক্ষেন্তির বিয়ে হলে সে কয় সন্তানের মা হতো? চার। অন্নপূর্ণা পুঁইশাক ফেলে দিয়ে আসতে বলেন রাধিকে। অন্নপূর্ণা সহায়হরির ছোট মেয়ের নাম রাধি। ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসে। ক্ষেন্তির কি রোগ হয়েছিল? বসন্ত রোগ। ক্ষেন্তি চিংড়ি মাছ এনেছিল গয়া পিসির কাছ থেকে। তাহলে এবারে যেহেতু ফার্স্ট সেমিস্টারে একাদশ শ্রেণী নিউ সিলেবাস অনুযায়ী শুধুই এমসিকিউ আসবে, গদ্য, কবিতা, সহায়ক গ্রন্থ সব কিছু থেকেই এমসিকিউ আসবে এবং নিয়ম অনুযায়ী এই এমসিকিউ এর নম্বর বিভাজন হচ্ছে গল্প থেকে আট নম্বর থাকবে এমসিকিউ। তো গল্পের মধ্যে শুধুমাত্র পুঁইমাচাটাই রয়েছে, তাই তোমরা অবশ্যই পুঁইমাচার ভালো করে এমসিকিউ করো। শুধু এই কটা এমসিকিউ করলে হবে না, গল্পটাকে খুব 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 ভালো করে পড়তে হবে এবং প্রতিটা লাইনেই এমসিকিউ থাকতে পারে, তাই প্রতিটা লাইনই তোমাদের কাছে ইম্পর্টেন্ট। আগে ছিল কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন পড়ে নিলে হয়ে যেত, কিন্তু এখন সেইটা আর চলবে না, গোটা গল্পকে ভালো করে পড়তে হবে। আট নম্বর চল্লিশের মধ্যে ভীষণ একটা ফ্যাক্টর, তাই ভালো করে পুঁইমাচা তোমরা ভালো করে পড়ে এমসিকিউগুলো দেখো। আমি অবশ্যই আরও এমসিকিউ তৈরি করে দেবো পুঁইমাচা থেকে, যাতে তোমাদের সুবিধে হয় এবং তোমরা খুব সহজে এমসিকিউগুলোর উত্তর তৈরি করে নিতে পারো। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।